আলিপুরদুয়ারের চিলাপাতায় উৎসব মুখর পরিবেশে উদযাপিত হল অষ্টম বর্ষ বনগ্রামবাসী দিবস। উত্তরবঙ্গ বনজন শ্রমজীবী মঞ্চের উদ্যোগেও জলদাপাড়া জাতীয় উদ্যানের চিলাপাতা এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে ডুয়ার্সের বিভিন্ন বনগ্রাম থেকে আসা বনবাসীরা অংশ নেন। নিজেদের চিরাচরিত পোশাক, খাদ্য ও সংস্কৃতির মাধ্যমে তারা তুলে ধরেন বনজীবী মানুষের পরিচয়, ঐতিহ্য ও অধিকার চেতনা। 18ই ডিসেম্বর 2006 বনগ্রামবাসীদের ইতিহাসে এক স্মরণীয় দিন। ওই দিনই সংসদে পাশ হয়েছিল বন অধিকার আইন। সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে 2018 সাল থেকে 18ই ডিসেম্বরকে বনগ্রামবাসী দিবস হিসেবে পালনের আহ্বান জানায় উত্তরবঙ্গ বনজন শ্রমজীবী মঞ্চ। তারই ধারাবাহিকতায় এই বছর অষ্টম বর্ষে এই দিবস আরও বৃহৎ পরিসরে পালিত হলো। উৎসবে ডুয়ার্সের নানা জনজাতিভুক্ত মানুষ রঙিন ঐতিহ্যবাহী পোশাকে উপস্থিত ছিলেন। চিরাচরিত খাবারের স্টল, হস্তশিল্পের প্রদর্শনী ও নাচে গানে মুখর হয়ে ওঠে চিলাপাতা। উত্তরবঙ্গ বনজন শ্রমজীবী মঞ্চের পক্ষে সুন্দর সিং রাভা জানান।
দাদা, কি অনুষ্ঠান আয়োজিত করেছেন আপনারা?
আজকে বনগ্রামবাসীদের এক ঐতিহাসিক দিন। আজকে এই 18ই ডিসেম্বরে একটা যারা জঙ্গলের উপর নির্ভরশীল, তাদের একটা ন্যায়ের বার্তা এনেছে। যুগ যুগ ধরে যেভাবে জঙ্গলের লোকেরা শোষিত, বঞ্চিত এবং নিপীড়িত, সেই সমস্যা থেকে আজকে এই দিনটি খুব ঐতিহাসিক দিন। সংসদে এই আইনটা 2006-এ 18ই ডিসেম্বর এই আইন পাশ হয়, বনাধিকার আইন। এই আইনটারই আজকে আমরা এখানে উদযাপন করছি। আমাদের সারা উত্তরবঙ্গ জুড়ে যেই গ্রামগুলো, বনগ্রামগুলো রয়েছে, সকলকে নিয়ে আমরা আজকে এটা উদযাপন করছি।
কি কি মানে আয়োজন রয়েছে অনুষ্ঠানে?
অনুষ্ঠানে আমাদের বিভিন্ন জনজাতির আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আমাদের বাচ্চাদের একটা অঙ্কন মানে কি, না, ওখানে সে, মানে কি বলবো, সেটা প্রতিযোগিতা, সেটা রয়েছে।
প্রতিযোগিতা।
এইসব আর বিভিন্ন স্টলগুলো রয়েছে, ট্র্যাডিশনাল ফুডগুলো, এসব রয়েছে।
কি কি স্টলে কি কি রয়েছে?
এখানে নেপালিদের খাবার রয়েছে, রাভাদের খাবার, তারপর আবার ডুকপাদের খাবার, উরাওদের খাবার, এসব রয়েছে।
কয়দিন চলবে আপনাদের এই প্রোগ্রাম?
এটা গত 17 তারিখ থেকে এটা চলছে। আজকে এই দিনটাই শেষ হবে 18 তারিখ অবধি।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম সুন্দর সিং রাভা, উত্তরবঙ্গ বনজন শ্রমজীবী মঞ্চের সহ আহ্বায়ক।